আলাইকুম, সবাই কেমন আছেন? চলেন এক পলকে ঘুরে আসি তেজগাঁও সাত রাস্তা থেকে এয়ারপোর্ট। বলে রাখি, আমরা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা থেকে যখন যাব, এটা হচ্ছে আমরা এলিভেটেড এক্সপ্রেস ব্যবহার করব। যারা এদিক দিয়ে আসবেন অবশ্যই বামের লেনে থাকবেন। এই যে যেই সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই রেঞ্জ ভবন ব্রিজে উঠলেই হচ্ছে আপনি এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে তেজগাঁ থেকে যে বামে সাইন আপ দেওয়া আছে, আমরা আস্তে আস্তে বামে চাপতেছি। এই যে বটগাছটা দেখলে আপনি বুঝতে পারবেন, হ্যাঁ, যে এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসের রাস্তা। এটা রাস্তাটা আগে ছিল হচ্ছে আপনার রেঞ্জ ভবনের রাস্তা, ওইটার সাথে সংযুক্ত করা হয়েছে আর কি। Elevated express, Dhaka elevated express সংযুক্ত করছে। আমরা এখন চলে যাব বামে। এই যে আমরা গাড়ি টার্ন নিয়ে নিলাম বামে, এখন আমরা সোজা উঠে যাব এই হচ্ছে রেঞ্জ ভবন ব্রিজ। এই রেঞ্জ ভবন ব্রিজটাকে সোজা নামছে হচ্ছে ইসে, ওই এক এই সোজা রেঞ্জ ভবন ব্রিজটা হচ্ছে, এই রেঞ্জ ভবন ব্রিজটা হচ্ছে আপনার যে নামছে হচ্ছে একদম সোজা। যদি এই ব্রিজটা হয়ে আপনার ওপার চলে যান তাহলে চলে যাবেন, আপনি পৌঁছে যাবেন হচ্ছে ইসে, এই বিজয় সরণি। বাম দিকে চলে গেলে খামার বাড়ি, আর ডান দিকে চলে গেলে আপনার হচ্ছে মিরপুর দশের দিকে চলে যাবেন। এই যে সামনে যে সাইন আপটা দেখতে পাচ্ছেন, যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, আমরা সেটা আসলে ফলো করব। আমরা চলে যাব হচ্ছে এই যে উপরের সোজার যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস। আমরা বামের লেনে থাকবো, আস্তে আস্তে আমরা বামের লেনে চেপে যাবো, কারণ আমরা যদি ভুল করি তাহলে আমরা অবশ্য সোজা বের হয়ে যাবো বিজয় সরণির দিকে। এই যে আমরা জ্যামে পড়ে গেছি। যারা বেশি হাই লোড গাড়ি অবশ্য তারা এই এদিক এই সাইডটা, তেজগাঁয়ের সাইডটা, রেঞ্জ ভবনের সাইডটা আপনারা এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ এখানে গাড়ি একবার দাঁড়ানো করানো হলে পরবর্তীতে আর উঠানো যায় না, অনেক কষ্ট হয়। আমরা আস্তে আস্তে উঠতেছি। আমার হেল্পারকে বললাম যে তুই পিছনে যেয়ে বল যে পিছনের যে মাইক্রোবাসটা আছে ও যাতে আস্তে আস্তে আসে কিংবা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আসে, আর না হলে গাড়ি ব্যাগে চলে আসবে। যেহেতু ঢাল, ব্রিজটা অনেক ঢাল আর মোটামুটি অনেকটা সময় জ্যাম আছে। তারপর আমরা একটু ভিডিও স্কিপ করে চলে আসলাম টুল কাউন্টারে। টুল কাউন্টারে এখানে একটা জিনিস ফলো করবেন, ওরা হচ্ছে তিনজন টুল নেয়, যে ডান পাশে একজন দাঁড়ায় টুল নেয়, দুইজন বসে টুল নেয়। আর যখন আপনার সামনে গাড়িটা থাকবে না, আপনি ফলো করবেন আমি কীভাবে টুলটা দিই। যখন আপনার গাড়িটা সামনে থাকবে না, কোনো গাড়ি থাকবে না আপনার সামনে, তখন আপনি একদম ফার্স্ট সিরিয়ালে চলে যেতে পারবেন, একদম ওই যে ওই ভূতে দিবেন। আর যখন আপনার পিছনে গাড়ি থাকবে তখন হচ্ছে আপনি এই যে আমার সামনে দুইটা গাড়ি কিন্তু দিয়ে দিল, এখন কিন্তু যদি আমি এখানে দাঁড়াই তাহলে আমার পিছনের গাড়িগুলা সময় নষ্ট হবে, সময় ওয়েট করতে হবে। আমি চলে যাব সামনের বুথে, আমার পিছনে যে তিনটা গাড়ি আছে ওরা হচ্ছে পিছনে দিবে, এই যে ওদের কাছে ওরা দিবে। আমি এখানে বুথে চলে আসলাম, বুথে আমি টাকাটা দিলাম। এই যে আমি টাকাটা এখন দিচ্ছি।
দিয়ে আমি সোজা আসলে চলে যাবো। এই যে এই যে ব্রিজটাতে আমরা আছি আসলে ইউটার্ন নেবো আমরা বামে, আর যদি কেউ সোজা চলে যায় তাহলে কিন্তু আবার তাকে আবার হাতির ঝিল দিয়ে নেমে যেতে হবে। এই যে সামনে আছে, এই যে বাইর হচ্ছে হাতির ঝিল, এই ডান পাশে যে জায়গা আছে এটা হচ্ছে হাতির ঝিল। আর ওই উপরে সোজা যে ব্রিজটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের মুগদা মান্ডা, যেটা আমরা এলাকায় থাকি, সেই মুগদা মান্ডার দিকে আসলে চলে গেছে। এই এখনও স্বয়ংসম্পূর্ণ হয় নাই কাজ। এই ঢালটাও কিন্তু মোটামুটি অনেক ঢাল। আমরা এই যে আর কিছুক্ষণের মধ্যেই স্বয়ংসম্পূর্ণভাবে ব্রিজের উপরে উঠে যাচ্ছি। আসলে আমার গাড়ি তো পুরোপুরি লোড করা ছিল, তখন আসলে একটু উঠতে সময় লাগতেছে, কিংবা আমি বুঝতেছি না এই প্রাইভেটওয়ালারা কি কাজ করে কি টানে, ওরা হচ্ছে টানতেছেই না। এই যে আর কিছুক্ষণের মধ্যে উঠে গেলাম। অবশ্যই পাশে থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে রাখবেন প্লিজ। এই যে আমরা চলে গেলাম ঢাকার অন্য এক রূপ। এই ব্রিজে ওঠার পরে আপনার মনে হবে যে আপনি ঢাকাই না। আসলে আমি প্রথম যেদিন উঠছিলাম সেদিন মনে হয়েছিল যে এটা ঢাকা না, এটা কোনো অন্য কিংবা ইউরোপ কান্ট্রিতে আমি আছি। আসলে ব্রিজটা অনেক সুন্দর করছে, অনেক অনেক সুন্দর করছে। ওই যে সাইনবোর্ডগুলো লেখা আছে, আপনি যাই করেন, এখানে হচ্ছে স্পিড ক্যামেরা আছে, আপনি স্পিড ক্যামেরা আছে, স্পিড ক্যামেরা আশির উপরে আপনার হচ্ছে উঠাইতে পারবেন না। আশির উপরে উঠাইলে কিন্তু হচ্ছে আপনার অটোমেটিক মামলা হয়ে যাবে। চারপাশের দৃশ্যগুলো দেখুন, আসলে মন মুগ্ধকর দৃশ্য, আসলে বলার কোনো ভাষা নেই যে কত ভালো লাগতেছে। একটু পরপরই কিন্তু আপনার নামার সুব্যবস্থা আছে, আপনি চাইলে যে এলাকায় নামবেন, মহাখালীতেও নামতে পারবেন, বনানীতেও নামতে পারবেন। আপনি চাইলে যে কোনো এলাকাতে, যে কোনো এলাকাতেই নামতে পারবেন। সেখানে ওঠারও ব্যবস্থা আছে, নামারও ব্যবস্থা আছে। আপনি শুধু ফলো করলে হবে সাইনবোর্ডটা, সাইনবোর্ডগুলো আপনি ব্যবহার করবেন কিংবা ফলো করলেই হবে আপনার। আশেপাশের দৃশ্যগুলো দেখেন, আসলে অসম্ভব সুন্দর লাগতেছে, বলার কোনো ভাষাই নেই। আপনি যে ঢাকায় আছেন কিংবা আমি যে ঢাকায় আছি আসলে বোঝার কোনো ব্যবস্থা নেই। যদি শুধু বাংলা লেখাগুলো যদি না থাকতো তাহলে আসলে বুঝতামই না যে আমি ঢাকায় কিনা অন্য জায়গায়। আসলে সময় অনেক সময় বাঁচাইছি, বেশি সময় লাগে না আমাদের, মনে হয় দশ পনেরো মিনিট লাগছে। আমরা হচ্ছে এয়ারপোর্টে পৌঁছে গেছি, তার চেয়ে বেশি সময় লাগার কথা না। এই যে আমার হেল্পার তো পুরাই ফিদে গেছে যে ভাই কি দেখলাম কি দেখলাম, আসলে অন্যরকম লাগতেছে আমার কাছে, আসলে অনেক ভালো লাগতেছে। ও তো পুরাই ফিদে গেছে। আশেপাশে যে বিল্ডিংগুলো ছিল, পাশে একটা নতুন হেল্পার ছিল, পাশের যে গাছগুলো দেখছেন বাম পাশে, অস্থির একটা মনোরম পরিবেশ। ওখানে উঠলেই মনে হয় যে না, আসলে যারা ঢাকায় গাড়ি চালাচ্ছি আমরা, তারা একবার হইলেও এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার দরকার, উপভোগ করার দরকার, ঘোরার একটা জায়গা, দর্শনীয় একটা জায়গা। আমি যেমন করি সময় বাঁচায়, তারপর হচ্ছে মন ঠান্ডা রাখে, পরিবেশ অনেক সুন্দর হচ্ছে। ঢাকার উপর দিয়ে উড়ে গেছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আসবেন।
একবার হইলেও ঢাকা এলিভেটেড এক্সপ্রেসেতে উঠবেন সবাই, ঘুরে যাবেন। এখানে আসলে আমি পথচারী কিংবা মানুষ হাঁটাহাঁটি করতে দেখি নাই, তবে খুব সুন্দর। ঢাকার উপরে, একদম উপরে। আমি মাঝে মধ্যে এমন উঁচাতে উঠায় যে পাঁচ পাঁচ পাঁচতলা কিংবা ছয়তলা আরও উপরে, অনেক ভালো লাগতেছিল। আমি মনে করলাম যে আশেপাশে যে ছাদগুলো আছে ওখানে যদি এখান থেকে একটা সিঁড়ি কিংবা একটা ব্রিজ দিয়ে দিত, হ্যাঁ, আমরা উঠা গাড়িটা পার্কিং করে চা খাইতাম। আমার পাশে যারা ছিল অনেক হাসাহাসি করতেছিলাম আমরা। আমরা বর্তমানে আছি বনানীর উপরে, বনানী দিয়ে যাচ্ছি। কিন্তু
আসলে ভাই আমি শর্ট লিপসিং করি তো, যারা ভিডিওটা দেখবেন তারা আমার শর্ট চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আসলে অভিজ্ঞতা নাই, চোদ্দো মিনিট কথা বলার অভিজ্ঞতাও নাই, আসলে কি করব আসলে বুঝতেছি না। আর এত সময় কথা বলা লাগবে আমি জানলে এই চোদ্দো মিনিটের ভিডিওটা আমার হেল্পারে বলতাম যে তুই এটা করিস না এতটা। আসলে ভিউটা অনেক সুন্দর, সবাই আসবেন। আর যারা এয়ারপোর্ট যেতে চান, এদিকে বনানী কাকলি যেদিকেই যেতে চান, এই টঙ্গী রোডে যেতে চান, এটা কিন্তু খুব শর্টকাট রাস্তা, আপনারা অবশ্যই এটা ব্যবহার করতে চাবেন। অবশ্যই আসলে ভাল লাগবে, ঘুরে যাবেন। এখান থেকে কিন্তু এয়ারপোর্টের পুরানো এয়ারপোর্টের যে দৃশ্য, নতুন এয়ারপোর্টের দৃশ্য পুরোটাই আসলে দেখা যাচ্ছে। সামনে মনে হয় আমরা এই যে সাইনবোর্ড একটা দেখতে পাচ্ছি, এটা কাছাকাছি আসলে আমি বুঝতে পারবো যে এটা আমরা কোন এলাকাতে আছি। আমার হেল্পারে বলছি তুই জুম করে সাইনবোর্ডটা দেখাইস, ও ও জুম করছে, ও কি দেখাইলে আমি বুঝিনি। দেখেন এই ভিউটা জাস্ট দেখেন, জাস্ট ওয়াও, এই ভিউটা অনেক সুন্দর। এই যে আমরা ডানে বামে যে গাছপালাগুলো, সেটা দেখলে আসলে
তোমরা অন্যরকম ফিল পাবে। আসলে বলে বোঝানোর মতো পরিবেশ না, অসাধারণ একটা পরিবেশ। আসলে মনে করবে যে তোমরা আসলে বাংলাদেশে নাই, তোমরা ইউরোপে চলে গেছো কিংবা আমেরিকায় চলে গেছো। আসো সবাই একবার আসবেন, আসার পরে হচ্ছে একবার হইলেও এটা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে গাড়ি চালিয়ে দেখবেন, কিংবা এইটার উপর দিয়ে যেই বাস যায় সেইটার সেই বাসে উঠবেন আপনারা, অনেক দেখবেন, অনেক ভালো লাগবে। আসলে এই যে আমরা যখন উঠতেছি এখন, এটা হচ্ছে প্রায় ছয়তলা, ছয়তলা উচ্চতার সমান হবে। এই সামনে আমরা মোটামুটি কুড়িল বিশ্বটের কাছাকাছি চলে আসছি আর কি। সামনেই হচ্ছে এয়ারপোর্ট। আমি অপেক্ষায় আছি, ভিডিওটা এত বড় করতাম না অবশ্য, শুধু এয়ারপোর্টটা দেখানোর জন্য যে নতুন এয়ারপোর্টটা অনেক সুন্দর হয়েছে, কিংবা আপনার হচ্ছে তেজগাঁ থেকে যোগাযোগ ব্যবস্থাটা কেমন হয়েছে, তেজগাঁ থেকে যোগাযোগ ব্যবস্থাটা কেমন হয়েছে সেটা দেখানোর জন্য শুধু একমাত্র আসলে ভিডিওটা এত লম্বা করা। এত লম্বা আসলে ভিডিওটা করলে হয় না। এই সামনে একটা আসলে ঘর দেখেন, এটা হচ্ছে সেই জাপানের ঘরের আদলে ডিজাইন করা। আমি জানি না এটা কি, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট এটা জানাবেন। বাহিরের পরিবেশটা, সামনের পরিবেশটা, বাতাস, স্নিগ্ধ বাতাস, আসলে আপনাদেরকে বলে আমি ফিল দিতে পারবো না। যদি কখনো আসেন কিংবা এদিক দিয়ে যান, আশি টাকা, মাত্র আশি টাকা লাগবে।
আশি টাকা হলে আপনি হচ্ছে এটার উপর দিয়ে যেতে পারবেন। দেখছেন কি সুন্দর পরিবেশ। এই যে আমরা হচ্ছে কুড়িল বিশ্ব রোড আছি, বামে হচ্ছে কুড়িলের যে ব্রিজগুলো ওগুলো আছে। আমার হেল্পার দেখাবে কিনা আমি জানি না, আমি তো আসলে ড্রাইভ করতেছি, আমার হেল্পার দেখাবে কিনা আমি আসলে নিশ্চিত নাই। যে বামে হচ্ছে কুড়িলের যেই ব্রিজগুলো আছে, ওটা একবার বলছিলাম যে বামের কুড়িলের ব্রিজগুলো একটু দেখাবা। একটা কথা মনে রাখবেন, যদি আপনি হচ্ছে অটোর জ্যামজট, লোকাল সার্ভিস বাসের জ্যামজট, এইগুলোর ঝামেলা না সহ্য করতে চান, মানে এগুলো এড়িয়ে যেতে চান, তাহলে অবশ্যই আপনার জন্য এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়েটা আপনার জন্য জরুরি। এই যে বামে যেটা নেমে গেল এটা হচ্ছে আপনার কুড়িল বিশ্ব রোডে নেমে গেছে। আমরা আমাদের সামনেই আছে এয়ারপোর্ট, এয়ারপোর্টের অপেক্ষায় আছি এয়ারপোর্টটা দেখানোর জন্য। নতুন এয়ারপোর্টটা আসলে অস্বাভাবিক সুন্দর হয়েছে, নতুন করে করছে। তো আসলে নতুন চিন্তা ভাবনা আমাদের দেশকে অনেক আগিয়ে নিয়ে যাবে, অনেক প্রযুক্তি বাড়াবে, উন্নত হবে দেশ। আর এই এলিভেটেড এক্সপ্রেস ওয়েটা হইছে আসলে মানুষ অনেক উপকৃত হবে, কারণ যেই রাস্তাটা হচ্ছে আপনার বহু সময় লাগতে, আধা বেলার হাফ বেলার উপরে চলে যাবে যে রাস্তাটা, সেটাই হচ্ছে আমরা অল্প সময় এই যে বামের কুড়িলের যে ব্রিজগুলা এ চলে গেল, যেই রাস্তাটা হচ্ছে আপনার আধা বেলা লাগবে সময়, সেটা হচ্ছে আপনার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি কাভার করে ফেলতেছেন। আর এই ব্রিজটা দিয়েই কিন্তু হচ্ছে আপনার সরাসরি গাজীপুর যে চৌরাস্তা কিংবা বাইপাস চৌরাস্তা, একদম সালনা আপনি এই ব্রিজ ব্রিজে যেতে পারবেন, একদম সালনা ব্রিজ। যারা গাজীপুর চৌরাস্তা চিনেন তারাই বুঝবেন যে সালনা ব্রিজ কোনটা। সেটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা ক্রস করার পর তারপর হচ্ছে সালনা ব্রিজ। গাজীপুর চৌরাস্তা ক্রস করার পর সালনা ব্রিজ। আপনি যদি গাজীপুর চৌরাস্তা পার হয়ে যান তাহলে তার কোনো জ্যামই নেই। অর্থাৎ আপনার ঢাকা শহর, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের প্রায় পঞ্চাশ শতাংশ যানজট এই ব্রিজটা কমায় দিছে। সামনে এয়ারপোর্ট থেকে হচ্ছে আবার কিন্তু এটা আমাদের যে রাস্তার সাথে সেটা কিন্তু মিশে গেছে। আমরা কিন্তু এয়ারপোর্ট এরিয়ায় ঢুকে গেছি, আমরা এখন নিকুঞ্জতে আছি। আমরা এই বামের এলাকাটাকে বলে নিকুঞ্জ, আমরা এখন নিকুঞ্জতে আছি। এই যে আমরা এয়ারপোর্টে, এই সামনের স্টপেজটাই হচ্ছে এয়ারপোর্টে। তো যেটা বলতে চেয়েছিলাম যে এই রাস্তাটা হচ্ছে এয়ারপোর্টে যেয়ে নিচে নামছে, সামথিং এয়ারপোর্ট থেকে রাজলক্ষ্মী পর্যন্ত হচ্ছে আপনার এই নিচের রাস্তাটার সাথে এক্সপ্রেস ওয়ে রাস্তা হয়ে গ্রিল দিয়ে দিছে ওরা, এটা করে দিছে। তারপরে আপনি টঙ্গীর থেকে যখন উঠবেন, টঙ্গী, হ্যাঁ টঙ্গী ব্রিজ থেকে, রাজলক্ষ্মী থেকে যখন উঠবেন, টঙ্গী ব্রিজ পার হয়েই হচ্ছে আপনার হচ্ছে শুধু ব্রিজ। অবশ্যই নামার রাস্তা আছে একটা, স্টেশন রোডে একটা নামার রাস্তা আছে, চেরাগালিতে একটা নামার রাস্তা আছে, তারপরে হচ্ছে আরও সামনে আছে সম্ভবত বাইপাস চৌরাস্তায় নামার রাস্তা আছে, কিংবা বাইপাসের দিকে যাওয়ার রাস্তা আছে। এই যে হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত এয়ারপোর্ট, যেটার আশায় আমি ভিডিওটা লং করতে বলছিলাম। এটা হচ্ছে আমাদের সেই এয়ারপোর্ট। ওখানে প্লেনও ছিল, একটা উঠছিল, আমরা দেখছি, আমার হেল্পার বললো এই যে বামের রাস্তাটা দিয়ে হচ্ছে এয়ারপোর্ট চলে যাচ্ছে। এই যে বামে যে ব্রিজটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ ব্রিজ। এই যে অনেকগুলো ব্রিজ আছে, এই ব্রিজের মাধ্যমে আপনি ঘুরে উঠবেন, ওইটা দিয়ে নামবেন, একটা দিয়ে উঠবেন, একটা দিয়ে নামবেন। যে রাস্তাগুলো করছে রাস্তাগুলো আসলে এত সুন্দর, ভিউটা আসলে বলে বোঝানোর মতো পরিবেশ না। এই যে এটা হচ্ছে নতুন টার্মিনাল করছে। এই যে আগে পুরানটার সামনে ঢাকা থেকে যখন আপনি যাবেন সেটা আগে পড়বে নতুনটা, তারপরে পড়বে হচ্ছে পুরনোটা। এই যে আমরা হচ্ছে ফুলের গাছ, এত সুন্দর রাস্তা করছে। এই যে হচ্ছে টার্মিনালটা, এটা হচ্ছে সম্ভবত গাড়ি উপরে দিয়ে গাড়ি চলাচল করবে। এই যে বামেরটা ভিউটা জাস্ট অসাধারণ, অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। আমরা একদম এয়ারপোর্টের শেষ প্রান্তে চলে আসছি। এটা হচ্ছে নতুন এয়ারপোর্টে শেষ প্রান্তে। এই কিছুক্ষণের মধ্যেই হচ্ছে শুরু হবে আপনার পুরনো এয়ারপোর্টটা। এই যে বাউন্ডারি আছে এর জন্য দেখা যাচ্ছে না, এই কিছু সামনেই হচ্ছে হচ্ছে আমাদের ওই নতুন এয়ারপোর্টটা পাবেন, এই পুরানো এয়ারপোর্টটা পাবেন। ওটা তো আসলে আপনারা দেখছেনই, অনেকে তো যারা দেখছেন পুরানো এয়ারপোর্ট, এই সামনেই ডান দিকে বাম দিকে সামনে হচ্ছে পুরানো এয়ারপোর্ট, ওই যে দেখা যাচ্ছে। আমার হেল্পার সম্ভবত ভিডিওটারে আর লং করবে না, আমি বলছিলাম যে পুরানো এয়ারপোর্টটা পর্যন্ত দেখাবা। এই যে পুরানো এয়ারপোর্ট, ও জুম করে নাই কারণ আমাদের মোবাইল আসলে অত হাই র্যাঙ্কের মোবাইলও না। এই যে পুরান এয়ারপোর্ট, এটা হচ্ছে পুরান এয়ারপোর্ট। এই যে ফুট ওভার ব্রিজটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা পুরান এয়ারপোর্ট চলে এসেছেন। পুরান এয়ারপোর্টের এইখান দিয়ে কিন্তু ব্রিজটা করছে যে আপনার ওদিক দিয়ে উপর দিয়ে ঘুরে এসে ডান দিকে নামার জন্য, যারা ঢাকামুখী চলাচল করবে আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।